গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম।
এবারে কি করে?
এর আগে দিয়েছি আমার মেয়ের খেলাধুলা পার্ট 1, আজকে আর একটা দিলাম পার্ট 2। আমার মেয়ে কীরকম করে খেলাধুলা করছে তোমরা সবাই দেখবে, লাইক কমেন্ট অবশ্যই করবে, শেয়ার করবে, আমাদের পাশে থাকবে। আমরা সবসময় তোমাদের পাশে আছি। আমার মেয়ের খেলাধুলা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো এবারে ইতে ওটা ইতে হ্যাঁ হ্যাঁ
আমার মেয়ের কোনো বন্ধু লাগে না, আমার মেয়ে বাড়িতে একাই একাই খেলাধুলা করে, সুন্দর করে একাই একাই খেলাধুলা করছে। তোমরা আমার পাশে থাকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে সব সময় থাকবো। আমি খুব কষ্ট করে ভিডিও বানাই, কেউ স্কিপ করবে না,
আরে
পুরো ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার ছোট্ট মেয়েটাকে একটু সাহায্য করো। আমার মেয়ে দেখো কীরকম করে খেলাধুলা করছে একাই একাই। আমার মা মেয়ের পাশে থাকো সব সময়,
মা আমি মাটার জনম জনম মা, লোকে দিদাই বলুক তুই আমি দিতার মা।
আমিও তোমাদের পাশে সব সময় আছি।
আমার সোনা খুমাই কুম্পারানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পাড় নাই, আসন পেশে বসো।
সোনাগুলো পাড়া বর্গি এলো দেশে, আমার সোনা তাক উড়িয়ে যাও। সোনা কুমার, সোনা কুমার পায়া জুনালো, সোনা কুমালো আ, সোনা কুমালো পানালো, সোনা কুমালো পানালো। আরে খাবি তো, খুয়াই দিচ্ছি তোমায়। মুখ গেলে
বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে।
এবং
আজকের ব্লগটি এই পর্যন্তই। খুব শীঘ্রই নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
খাওয়া হয়ে গেছে। এবারে আর বাড়ি ঘর বাড়ি সোনা শাশুড়ি কাটি দেয়, তারপরে বেলায় কান্দি কাটি।
টাটা।